নৈতিকতা, শৃঙ্খলা ও পেশাদারিত্ব বজায় রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে দায়িত্ব পালন করে যাচ্ছে। চলুন জেনে নেই গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ। বরিশাল জেলায় মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত অভিযানে তিনটি অবৈধ বেহুন্দি জাল জব্দ করে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল হতে প্রতারক চক্রের সদস্য আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। নরসিংদী জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মাদক বিরোধী অভিযান পরিচালনায় পনেরো জন মাদকাসক্ত আটক। সিলেট M A G Osmani medical college হাসপাতাল হতে মোবাইল চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় হাসপাতালের অভ্যন্তর হতে চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।